এখন বাজে সকাল 8টা, আর বাবু ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে আমাকে দেখতে না পেলে তোর মন খুব খারাপ হয়ে যায়। তো আমার যতই কাজ থাকুক না কেন আমি ফেলে কিন্তু বাবুর কাছে চলে আসি ওর মুখ ঠিক করার জন্য। তো তারপরে যে এখানে চলে আসলো ব্রাশ করার জন্য, তো বাবুর একা একাই ব্রাশ করবে। তো দেখো চলে এসেছি কলপাড়ে, আর একা একাই কিন্তু ব্রাশ করছে। প্রত্যেকদিন একা একাই ব্রাশ করে। তো ছোটোবেলা থেকে এইভাবেই ও শিখে এসছে। তো আমি চলে আসলাম এখন ওর কমপ্ল্যানটা রেডি করতে। তো কমপ্ল্যানটা খেয়ে ও কিন্তু এখন যাবে স্কুলে। তো স্কুলে এখন ওর ভর্তি করা হয়নি, তো অঙ্গনওয়াড়িতেই আমি ওকে প্রত্যেকদিন সকালবেলা নিয়ে যাই। স্কুলে যাওয়ার একটা অভ্যাস হয়ে যাবে, আর ভালোও লাগে বেশি স্কুলের ওকে প্রত্যেকদিন নিয়ে যেতে। কিছু কিছু একটু একটু শেখা হয়। তো ওই যে কমপ্ল্যান দিয়েছি, কিছুতেই ও খাবে না, ওকে আমি চকলেটের লোভ দেখিয়ে কমপ্ল্যানটা কিন্তু খাইয়ে দেবো। তো দেখো একা একাই কিন্তু কমপ্ল্যানটা খাচ্ছে, কেননা বলেছি তোকে আমি চকলেট দেবো। এই দেখো একা একাই কমপ্ল্যানটা খাচ্ছে, দেখেছো? গুড বয় ছেলে একটা। এই দেখো একা একাই খেয়ে এখন কী অবস্থা বানালো দেখো, এত তাড়াতাড়ি খাচ্ছে, চকলেট খাওয়ার লোভ দেখিয়েছি যেহেতু। তো তারপরে চলে আসছে এই যে আমরা স্কুলে রেডি হয়ে হেঁটে হেঁটে স্কুলে যেতে স্কুল শেষ হয়ে যাবে, স্কুল পাওয়া যাবে না। তো চললাম আমি ওকে কোলে করে নিয়ে। তো যাচ্ছি দেখো সামনেই, খুব বেশি একটা দূরে না স্কুল, ওই আমাদের সামনের পাড়াটাই। তো যাচ্ছি আমরা এই যে সঙ্গে কিন্তু ব্যাগ আর খিচুড়ির ক্যাংটা ও নিজেই নিয়েছি। আর এই যে স্কুলে চলে এসেছি, বাবু এখানে এসে এই যে আন্টির কাছে পড়া করছে। তো স্কুল থেকে যেই খিচুড়িটা আর ডিমটা নিয়ে এসেছিলাম, সেই খিচুড়ি এই যে বাবু এখন খাচ্ছে, তবুও খাচ্ছে একা একা। ওরটা ছেড়ে চলে আসলো দাদুর খাবারে ভাগ বসাতে। তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার।